দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে এখানে যারা স্কাউট সদস্য যারা আছেন তারা আসলে ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না, আসলে বারবার বাধা দিচ্ছেন। তারা বলছেন যে কিছুক্ষণ পর এমনটি চিত্র আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক,
কথা হচ্ছে তারা ডাকসু ঢুকে না।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নূরকে স্কাউট সদস্যরা ভিতরে ঢুকতে যে প্রবেশ করতে যে বাধা দিয়েছেন, আসলে তারপরে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম।
জাতীয়তাবাদী আদর্শের অফিসারদের সংগঠন ইউনিভার্সিটি অফিসার্স পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে নেতৃবৃন্দ।